আপনার কি একমত তো? হ্যাঁ, সুষ্ঠু নিরপেক্ষ হওয়া দরকার, সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য। কারণ সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য না হলে কি হয় আমরা তা দেখেছি গত 15-16 বছরে। আমাদের ভোটাধিকার হরণ হয়ে গিয়েছে, আমাদের যে নির্বাচনটা নির্বাসনে চলে গিয়েছে। তো এই অবস্থা থেকে আমরা উত্তরণ চাই যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে। কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন কি যথেষ্ট? সেটাও যথেষ্ট নয়। বস্তুত সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন গণতন্ত্রের যাত্রাপথের প্রাথমিক পদক্ষেপ মাত্র। নির্বাচনের পরে কি ঘটে, কি কি পরিবর্তন আসে, রাষ্ট্রের কি ধরনের কাঠামোগত সংস্কার করা হয়, কি ধরনের যে আইনি এবং প্রাতিষ্ঠানিক সংস্কার করা হয়, তার উপর নির্ভর করবে যে সংস্কার, তার উপর নির্ভর করবে গণতান্ত্রিক উত্তরণ। গণতান্ত্রিক উত্তরণ বলতে আমি বুঝি যে গণতান্ত্রিক ব্যবস্থা টেকসই হয়েছে, প্রাতিষ্ঠানিকরণ হয়েছে, শক্তভিত্তির উপর দাঁড়িয়েছে। অর্থাৎ একবারই নয়, বারবার সুষ্ঠু নির্বাচন যেন হয়, বারবার যেন যে এটা আর যেন ছেদ না পড়ে। তো আমাদের অতীতে কিন্তু আমাদের সুষ্ঠু নির্বাচন হয়েছে, আপনারা জানেন যে 91 সালে সুষ্ঠু নির্বাচন হয়েছে, সবচেয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হয়েছে 91 সালে। তারপরে আমাদের নির্বাচন হয়েছে 96 জুন মাসেরও নির্বাচন সুষ্ঠু হয়েছে। তারপরে এগুলো নিয়ে কিছু কিছু প্রশ্ন আছে, বাট এরপরে দুটো গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে বলতে হবে। এই নির্বাচনগুলোর মাধ্যমে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে, অর্থাৎ একদিনের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এটা গণতান্ত্রিক ব্যবস্থাটা অব্যাহত থাকে নাই। অর্থাৎ মানুষ তার যেই কতগুলো অধিকার সেগুলো অর্জিত হয়নি। এখন আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে হবে, তার কোনো বিকল্প নেই। তো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথে বাধা কি? অনেকগুলো বাধা আছে। আপনারা জানেন যে আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রথম ছিলাম এবং আমি আপনাদের এখানে এসেছিলাম। আপনাদের কারো কারোর সাথে আমরা সংলাপ করেছিলাম। আপনারা কেউ কেউ ছিলেন নিশ্চয়ই ওখানে, কারা নিশ্চয়ই কেউ কেউ ছিলেন ওখানে। ওকে, আমরা সেখানে আলাপ করেছিলাম যে নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করতে হলে কি কি করণীয়। আমরা সমাজের সকল স্তরের মানুষের মতামত নিয়েছিলাম। তো তার প্রেক্ষিতে আমরা কতগুলো বিষয় চিহ্নিত করেছি, মোটা দাগে কতগুলো বিষয় চিহ্নিত করেছি। একটা বিষয় হলো আমাদের নির্বাচনী অঙ্গনটা চরমভাবে কলুষিত হয়ে গিয়েছে। আমাদের এখন নির্বাচনে যারা দাঁড়ান তাদের অধিকাংশই কিন্তু, তাদের অধিকাংশ না বললে একটা বড় অংশ কালো টাকার মালিক, পেশি শক্তি অধিকারী এবং বিভিন্ন রকম অন্যায়, লুটপাট ইত্যাদির সাথে জড়িত, চরমভাবে কলুষিত যে আমাদের নির্বাচনী অঙ্গন। বস্তুত আমরা এই যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে আমরা এই যে সারা দেশে যে জনগণের মতামত নিয়েছি, তার মধ্যে অনেক তৃণমূলের মানুষেরও মতামত নিয়েছি।
লোড হয়ে গেল তো।
আমাদের অফিসটা ছিল সংসদ ভবনে এবং সংসদ ভবনের ক্যাবিনেট কক্ষে আমরা এই সংলাপগুলো করেছিলাম। তো ওখানে গ্রামের অনেক অনেক মানুষ বিভিন্ন সময় এসছে এবং তারা এই সংসদ ভবন দেখে তো হতচকিত হয়ে গিয়েছে, এত সুন্দর বিল্ডিং বাংলাদেশে আছে তো ধারণাই করে না। আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের কেউ কেউ প্রবেশ করেছেন। ওই বিল্ডিং সেটা হলো architectural monument in the world, Louis কানের তৈরি এবং বহু বিদেশিরা আসে এটা দেখতে। তো এই ওখানে আমি সাধারণ মানুষের সাথে তারা দেখে অভিভূত হয়ে তারা নিজেদের মধ্যে আলাপ করতে শুনলাম, এত সুন্দর বিল্ডিংটা, এত অপূর্ব, কিন্তু এখানে এত অনাকাঙ্ক্ষিত ব্যক্তির আখড়া হয়ে গিয়েছিল দুর্ভাগ্যবশত। কিন্তু এখন যদি আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে হয়, তাহলে আমাদের এই নির্বাচনী অঙ্গনকে কলুষমুক্ত করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে। একই সাথে নির্বাচনী অঙ্গনই শুধু কলুষিত নয়, আমাদের রাজনৈতিক অঙ্গনও চরমভাবে কলুষিত। আমাদের প্রায় অধিকাংশ দুর্নীতি হয় রাজনৈতিক দলের ছত্রছায়ায়, আপনারা জানেন। এবং এই বড় বড় দুর্নীতি, বড় বড় বিরাট বিরাট মেগা মেগা করাপশন হয় এক শ্রেণীর রাজনীতিবিদ, এক শ্রেণীর আমলা এবং এক শ্রেণীর ব্যবসায়ীর যোগসাজশে। তো আমাদের এই এবং অনেক রকম ওই যে অনেক রকম অনাকাঙ্ক্ষিত ব্যক্তিরা রাজনৈতিক দলের বিভিন্ন পদে আছে। তো আমরা তারা আমাদেরকে বলল, তাদের যে জনগণের মতামতের ভিত্তিতে আমাদের কাছে উপলব্ধি হলো যে রাজনৈতিক অঙ্গনে কলুষমুক্ত করতে হবে, রাজনৈতিক দলগুলোকে স্বচ্ছ করতে হবে, রাজনৈতিক দলগুলোকে গণতান্ত্রিক করতে হবে, রাজনৈতিক দলগুলোর দায়বদ্ধতা নিশ্চিত করতে হবে তাদের নেতাকর্মীদের কাছে। আমরা সেই লক্ষ্যে নির্বাচন কমিশন সংস্কার কমিশনের পক্ষ থেকে আমরা প্রস্তাব করেছিলাম নির্বাচন যে রাজনৈতিক দলের গণতন্ত্রায়ন, রাজনৈতিক দলের সব ইয়েরা কর্মকর্তারা বিভিন্ন স্তরের তাদের নেতাকর্মীদের ভোটে নির্বাচিত হবে, তারপরে তাদের সকল লেনদেন হবে যে ব্যাংকের মাধ্যমে তাদের নেতাকর্মীরা তৃণমূলে তারা প্যানেল তৈরি করবে, প্রতি নির্বাচনী এলাকা তার ভিত্তিতে মনোনয়ন দেওয়া হবে। এরকম আমরা অনেকগুলো প্রস্তাব করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই প্রস্তাবগুলো নির্বাচন কমিশন গ্রহণ করেনি। কিন্তু আমাদের রাজনৈতিক অঙ্গনটা কলুষিত করা দরকার। কিন্তু এই যে কলুষিত রাজনৈতিক অঙ্গন এবং কলুষিত নির্বাচনী অঙ্গন, এটার মূল চালিকা শক্তি হলো টাকা, কালো টাকা। এবং কালকেও আমাকে একজন বলেছে তার কাছে দুই কোটি টাকা চেয়েছে মনোনয়নের জন্য। তিনি বহুদিন থেকে একটি দলের অত্যন্ত অনুগত একনিষ্ঠ নেতা ছিলেন, কর্মী ছিলেন, কিন্তু তিনি 2 কোটি টাকা দিতে পারেন নাই বলে তাকে মনোনয়ন দেওয়া হয়নি। তো এরকম এটা এখন বোধ হয় ওই যে ওপেন সিক্রেট অ্যান্ড কিন্তু এটাই নির্বাচনী ব্যবস্থাকে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে এমন করে ফেলেছে, টাকা দিয়ে কেনা যায় এরকম গণতন্ত্র, যে টাকা হলেই আমি সংসদ সদস্য হতে পারি, টাকা হলেই আমি আরো বড় বড়
কি বলছি? কথা তো ঠিক। কেন উনি যাচ্ছেন না সংসদে?
পদে অধিষ্ঠিত হতে পারি, এবং টাকা হলে অনেক কিছুই করা যায়।
এটার জন্য
তো টাকা দিয়ে কেনা যায় এরকম একটা গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ফেলেছি। তো এইগুলো আমি একটা এখানে এগুলো আমি চিহ্নিত করেছি। আপনারা যদি কোন পথে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক উত্তর, আপনারা যদি দ্বিতীয় পৃষ্ঠা দেখেন,
আমাদের একটু পেপার টেপার দিলেন না কেউ?
আপনারা যদি দ্বিতীয় পৃষ্ঠায় একটা ডায়াগ্রাম আছে, দেখবেন যে ডায়াগ্রামের ভিতরে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা চাই, সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন চাই। এবং এর নির্বাচনেই গণতন্ত্র নয়, আমাদের একটা গণতান্ত্রিক উত্তরণ হতে হবে, অর্থাৎ গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকরণ হতে হবে।
আসল হয়।
এই জন্য নিচে দেখা আছে পরিচ্ছন্ন নির্বাচনী অঙ্গন, পরিচ্ছন্ন রাজনৈতিক অঙ্গন, টাকার খেলার অবসান ইত্যাদি। এই জন্য কতগুলো আইনি সংস্কার দরকার, এবং আইনি সংস্কার নয় শুধু, এই আইনগুলো কঠোরভাবে প্রয়োগ করা দরকার।
আশরাফুল, আশরাফুল।
তারপরে আমাদের আরো দরকার যে নাগরিক সমাজ, গণমাধ্যম, এরা হলো সমাজের দর্পণ, বিবেক, বিশেষত গণমাধ্যমকে বলা হয়। আমরা নাগরিক সমাজ অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করার কথা, ওয়াচ ডগের ভূমিকা পালন করার কথা। কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা সোচ্চার হওয়ার কথা, অন্যায় যাতে না হয় সেই জন্য আমরা সদা জাগ্রত থাকার কথা। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখন ওয়াচ ডগের পরিবর্তে, অতন্ত্র প্রহরীর পরিবর্তে আমরা পোষা কুকুরে পরিণত হয়েছি, ল্যাব ডগে পরিণত হয়েছি দুর্ভাগ্যবশত। আমরা নাগরিক সমাজ এবং একই সাথে আমাদের গণমাধ্যম, অনেকেই গণমাধ্যমের সেই ভূমিকা পালন করে আসছে। তো তাহলে তো এটা যেটা হওয়ার কথা এটাই হবে, কারণ নাগরিকরা যদি জাগ্রত না থাকে তাহলে কিন্তু ভালো কিছু হবে না। আর ওই যে একটা বিখ্যাত উক্তি আছে যে the price of liberty is eternal vigilance, যে আমাদের স্বাধীনতার সবচেয়ে বড় বড় মূল্য হলো আমাদের সর্বদা জাগ্রত থাকতে হবে। সর্বদা আমাদেরকে এটা আমাদের স্বাধীনতার যে সুফল তা অর্জনের জন্য আমাদের সর্বদা জাগ্রত থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। And nothing is free, and even এই যে freedom is not free. অন্যভাবে বলতে গেলে even freedom is not free, তার মূল্য দিতে হয়, নাগরিককে মূল্য দিতে হয়। তাই আমাদের দুর্ভাগ্য অবস্থা, আমাদের নাগরিক সমাজ এবং গণমাধ্যম টু সাম এক্সটেন্ট নাগরিক সমাজ এবং গণমাধ্যম আমরা অনুগত হয়ে গিয়েছি ক্ষমতাসীনদের কাছে। তো তাহলে এটার উত্তরণ ঘটাতে হবে। আর সবচেয়ে বড় পরিবর্তন দরকার আমাদের নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশন হলো সাংবিধানিকভাবে স্বাধীন প্রতিষ্ঠান, এটার দায়িত্ব হলো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। কিন্তু আমরা দেখেছি নুরুল হুদা কমিশন, তারপর আউয়াল কমিশন, তারা তো ওই যে অনুগতই নয়, তারা চরম পক্ষপাতদুষ্ট এবং তারা মনে হয় যেন আমাদের হাসিনার থেকে বেশি আওয়ামী লীগের ছিল, এবং যার ফলে আমাদের যা হওয়া তাই হয়েছে। তো এই আমাদের নির্বাচন কমিশনকে স্বাধীন করতে হবে, শক্তিশালী করতে হবে, তারা যাতে তাদের দায়িত্বটা পালন করে সত্যিকার অর্থে, সেটা নিশ্চিত করা দরকার। তাহলে এই জন্য কতগুলো প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার। এরপরে আমাদের আরেকটা যে জিনিস দরকার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের নিশ্চিত করতে হলে, আপনারা জানেন যে আমাদের এই দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হয়েছে বহু আন্দোলনের এবং অনেক বেশ কিছু রক্তক্ষয়ের মাধ্যমে, যে একটা প্রবল আন্দোলনের মুখে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে। কারণ আমাদের দেশে অন্য অনেক দেশে ওই নির্বাচনকালীন যেই সরকার ক্ষমতা থাকে তাদের অধীনে নির্বাচন হলেও ওই যে নির্বাচন প্রভাবিত হয় এমন অভিযোগ সাধারণত উঠে না, কিন্তু আমাদের দেশে সেই অভিযোগের প্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু আপনারা জানেন যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দুইভাবে বাতিল করা হয়েছে গত সরকার। একটা হলো আদালতের মাধ্যমে, খায়রুল হকের রায়, সেটা হলো যে খায়রুল হকের রায় হলো ত্রয়োদশ সংশোধনী বাতিল, আপনাদের অনেকের মনে আছে, 4 বনাম 3, এই যে এই ধরনের বিভক্ত রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করা হয়েছে।